আসসালামু আলাইকুম, welcome to back to my channel. কেমন আছেন সবাই প্রিয় বন্ধুরা? আমি রুবেল সৌদি আরব থেকে। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখানোর চেষ্টা করব, যে মরুভূমিতে দেখেন কিভাবে ছাগলের খামারে কাজ করে। এই লোকটি হচ্ছে অন্য দেশের লোক, তো ওই লোকটি কাজ করতেছে। আমি আজকে ওনার কাছে আসলাম দেখা করার জন্য, তাই দেখলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এটা হচ্ছে পুরোটা মরুভূমি, এখানে পানির খাজান রয়েছে। দেখেন এই লোকটি কিভাবে ছাগলের কাজগুলা করতেছে। এখানে হচ্ছে তিনি ছাগলকে গম দিতেছে, আর এখানে দেখেন মুরগি পালন করতেছে, কবুতর পালন করতেছে। এই যে অনেক সুন্দরভাবে ছাগলকে গম দিছে। আর এই ছাগলগুলা অনেক বড় বড় ছাগল, দেখতে তো পারলেন। এটি হচ্ছে অহর মরুভূমি যেটাকে বলো, এটা হচ্ছে মরুভূমি, বিশাল বড় মরুভূমির ভিতরে এরা কিন্তু অস্থায়ীভাবে ঘর নির্মাণ করেছে। আর এখানে কিন্তু কবুতর পালন করতেছে, এর ভিতরে মুরগিও পালন করতেছে। অসাধারণ, অসাধারণ। প্রিয় বন্ধুরা, আমি দেখে মুগ্ধ হয়ে গেলাম। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর এগুলাকে বলা হয় সৌদি আরবের আনজু ছাগল, ঠিক আছে। এগুলোর মধ্যে অনেক বড় বড় পশম, আর এদিকে বিভিন্ন ধরনের মিক্স ছাগল রয়েছে। হ্যাঁ, শুধু এক ধরনের ছাগল না, দুম্বা ছাগল সব কিছু এটা প্যারাডাইস ভাবে পালন করতেছে। যেহেতু এরা এখানে অস্থায়ী, এখানে মানে সেপারেট ভাবে রাখার মতো এরকম রাখতেছে না আর কি, মানে এখানে তো অস্থায়ী, কয়দিন এখানে কয়দিন সেখানে, হয়তো এখানে ওরা দুই তিন মাস থাকবে।
মাশাল্লাহ, মাফি সেমসি মান।
তো হিসাবে এখানে যে দেখেন বালু, বালু কিন্তু কিনা লাগে না, মরুভূমিতে প্রচুর পরিমাণে বালু আছে। আর এই লোকটি কাজ করতেছে, এই যে দেখেন। আর একজন ভাই আমাকে বলেছেন এই ঘরগুলো কিভাবে পরিষ্কার করা লাগে। এই যে দেখতেছেন বালুর উপরে ছাগলের বড়ি পড়ছে, ঠিক আছে, কাঁচরা আবর্জনা। এই বালুর উপর থেকে এগুলো দিয়ে বেলসা দিয়ে আস্তে আস্তে টানি হচ্ছে আপনার এই বালুর থেকে কাঁচরাগুলো উঠে ফেলা হয়। আর আমার ছাগল হচ্ছে মরুভূমিতে, দেখেন এদের সামনে আমি ছাগল চড়াইতে আছি। আর এই যে এগুলো হচ্ছে এদের ঘর, এদের ঘর পুরাপুরিটা এরকম দেখেন, এই যে একেবারেই মনে হয় যে তাঁবু লটকায় থাকতেছে তারা। আর এই যে ঘাস দিচ্ছে, ঘাস দেওয়ার পরে এখন আবার ওই লোকটা চলে আসছে। এই যে ঘাসের বান্ডেল দেখেন কত বড়। এই যে অনেক একজন ভাই বলছে ঘাসের বান্ডেল কিরকম, এটা হচ্ছে ঘাসের বান্ডেল।
দাদা শায়ের।
এগুলো হচ্ছে গমের ঘাস, বাজারে বিক্রি করা পাওয়া যায়, মানে কিনা পাওয়া যায় আর কি। এগুলো এভাবে বান্ডেল করা থাকে, ফলো করবেন।